হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসা অনেক ভালো আছি। তো দেখুন, দুটি গাছ লাগিয়েছি আমি, কিছু ডাটা লাগিয়েছি। এই ডাটাগুলো দিয়ে কি প্রসেসে পুরোটা বারিন্দা আসলে ভরে ফেলা যায়, তো কেউ কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদেরকে বলে দিব, জানিয়ে দিব। আমি কিন্তু কোনো পাতা, মাঝে মধ্যে পাতা তুলে তরকারি রান্না করে খাই, কিন্তু কী প্রসেসে পুরোটা বারান্দা আসলে ভরে ফেলা যায় সৌন্দর্যের জন্য, আমাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেন আমার কাছে ছোট্ট একটি করলা কখন হয়েছে আসলে আমি বলতেও পারি না, বারান্দা বেশি একটা আসা হয় না, কাপড় চোপড় নেড়ে দিয়ে চলে যাওয়া হয়। মাশাআল্লাহ, দেখুন করলাটা কত সুন্দর। তো আমি খাই না, আরও দুটো করলা ছিল, বড় হয়ে পেকে বিচিগুলো নিজের মতোই পড়ে গিয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন এই যে আমি ডাটা লাগিয়েছিলাম বাজার থেকে খাওয়ার পরে সংগ্রহ করে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর।